2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় যখন নন্দীগ্রামে লড়াই করতে গিয়েছিলেন, তাকে এটা কনভিন্স করা যে আপনি নন্দীগ্রামে গিয়ে লড়াই করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা নিয়ে রাজি করার পেছনে সব থেকে বেশি যার মাথাটা কাজে দিয়েছিল তিনি ছিলেন আইপ্যাকের প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর তখনও আইপ্যাকের সঙ্গে রয়েছেন এবং তিনি মানে তারই মস্তিষ্ক প্রসূত এই আইডিয়া যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে গিয়ে লড়বেন। এর পেছনে দুটো কারণ ছিল। এক হচ্ছে যে জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান, সেই জায়গায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দেবেন যে সেই মাটিতে এখনো পর্যন্ত তার শক্তি রয়েছে এবং তার পায়ের তলার মাটি নন্দীগ্রামেও শক্ত রয়েছে, এটা সবার সামনে প্রমাণ করে দেওয়া। এবং দ্বিতীয় যে কারণটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে নিয়ে যাওয়া, সেটা হচ্ছে যে নন্দীগ্রাম থেকে লড়াই করছেন বিজেপির কে? শুভেন্দু অধিকারী। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু লড়তে নেমেছিল সব থেকে বেশি শুভেন্দু অধিকারীর ওপরে নির্ভর করে। কিন্তু শুভেন্দু অধিকারী যখন নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন এবং তার বিরোধী প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে অনেকটা আটকে যাচ্ছেন। কারণ বিজেপি সমস্তটাই শুভেন্দু অধিকারীর ওপরে নির্ভর করে লড়াইতে নেমেছিল। শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামে আটকে দেওয়াটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় স্ট্র্যাটেজি ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে যান, শুভেন্দু অধিকারীকে আলাদা করে আরো অনেক বেশি সময় নন্দীগ্রামে দিতেই হবে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী অন্যান্য জায়গায় বিজেপির হয়ে সেভাবে প্রচার করতে পারবেন না এবং তাতে অন্যান্য জায়গাগুলোয় তৃণমূল কংগ্রেসের পক্ষে লড়াইটা খুবই সহজ হয়ে যাবে। বিজেপির কাছে এবং শুভেন্দু অধিকারীর কাছে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে গিয়েছিল, তৃণমূল কংগ্রেস যদি এই চালটা চালতে পারে শুভেন্দু অধিকারীকে একটা জায়গায় আটকানোর জন্য, তাহলে বিজেপিও তো সেই একই চাল চালতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা জায়গায় আটকানোর জন্য। কারণ সাধারণত মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরটা তো আমিই জিতবো এইভাবে খানিকটা টেকেন ফর গ্রান্টেড করে নেন, তৃণমূল কংগ্রেস ধরেই নেয় ভবানীপুর তারা জিতবে, সেই জন্য সেদিকে খুব একটা তাদের নজর দেওয়ার প্রয়োজন হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্র বাদ দিয়ে বাকি অনেক জায়গায় ঘুরে বেড়াতে পারেন, সেইভাবে প্রচার করতে পারেন। কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ভবানীপুরের ওপর বিজেপি আলাদা করে নজর দেয়, শুভেন্দু অধিকারী আলাদা করে যদি ভবানীপুরকে প্রায়োরিটি দেন, তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিজের দিক, কেন্দ্রের দিকে আরো বেশি করে তাকাতে হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপির স্টার ক্যান্ডিডেটকে যেভাবে 2021-এ নন্দীগ্রামে আটকেছিল, বিজেপিরও কিন্তু সেই রকমই একটা স্ট্র্যাটেজি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে আলাদা করে আটকানোর।